সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই এক সপ্তাহ ন্যায় বরাবর নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর আপনারা সকলে জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আজকে কিন্তু বরাবরের এক সপ্তাহ ন্যায় আবারও চলে এসেছি এই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁয়। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী শহরে অথবা নওগাঁ শহরে। সেখান থেকে হাটের দূরত্ব 30 থেকে 35 কিলোমিটারের মতো। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাচ্চা ছাড়াই ডাবল বডির যে হাড্ডি সার গাভী গরুগুলো আছে এবং বাচ্চা ছাড়া 8 থেকে 10 লিটার দুধের যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলোই ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা সকলে জানেন আজকে কোথায় আছি। আজকে আছি কিন্তু রনি ভাইয়ের ডেরায়। মাশাআল্লাহ, আসতে একটু দেরি হয়ে গেল, তারপরেও কালেকশন আজকে দেখেন 12 পিস লাটে বাঁধা আছে, আরো তো সাইড সুইডে বাঁধা আছে, এটা বলতে হবে না আপনাদেরকে আর নতুন করে। তো চলুন একটু রনি ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আপডেট কিছু জানানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো।
কয় পিস নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে আছে আপনার 17 পিস বাচ্চা সহ, 15টা আছে গাভী, 2টা আছে বাচ্চা।
17 পিস। মাশাআল্লাহ, আজকে তো জাতে মানে সব সেরা গাবি ভাই একেবারে।
জি, আমার তো থাকেই সব ভালো গরু।
এগুলো তো আজকে দেখে মনে হচ্ছে বয়স খুবই অল্প, 2 দাঁত 4 দাঁতের মতো সব না?
জি আছে, হালিপুরাও আছে
2 দাঁত 4 দাঁত 6 দাঁত, আলিপুরাও আছে কিছু কিছু না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এই গরুগুলোরই আপডেট বাজার মূল্য একটু আপনাদেরকে জানাই। তো চলুন রনি ভাই, কোন সাইড থেকে দেখাবেন
আজ।
আজকে? ছোট থেকে বড়তে যাই, এই যে ছোট থেকে বড়তে যাই।
আচ্ছা ঠিক আছে।
আপনারা অনেকেই বলেন যে ভাই ভিডিওটা বড় করেন বড় করেন বড় করেন, আজকে ভিডিওটা এমনি বড় হয়ে যাবে ভাই।
এই গরুটা হাঁকিয়ে দাও তো, ওই সেলিম ভাই গরুটা হাঁকিয়ে দাও।
আজকে লাটে বাঁধা আছে 12 পিস।
এই যে,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও রনি ভাই, এটাও জায়গাতে ধরেননি মাশাআল্লাহ।
জি জি, এটা আপনার জায়গাতে ধরেন।
এগুলো কিন্তু আপনাদের অনেকের অনুরোধে রনি ভাই ছোট মাঝারি গরু নিয়ে আসে, কি বলেন রনি ভাই?
জি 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 জি, এরকম বলে ওইরকম কিনা চিন্তা বা কিনি আমি সঙ্গে।
ওরকম কেনার চিন্তা ভাবনা আছে? হ্যাঁ, এটা কি অর্ডারই আছে নাকি আজকে?
জি জি,
নিয়ে আসতে বলেছে, এই জন্য নিয়ে আসা আর কি।
দেশাল গরু।
দেশাল এটা না?
জি জি, তলা বাটটা দেখেন,
মাশাআল্লাহ। তলা বাটগুলো দেখান, এই যে দেখেন, দুধ নাই না মাংসের জন্য।
শুকিয়ে দুধ নাই কিন্তু এখন না। জি, এটা বয়স আপনার 6 দাঁত।
বয়স কি রনি ভাই এটা? 6 দাঁত।
জি,
আজকে শুধু দাম চাবেন না বেচা দাম বলে দিবেন?
আচ্ছা বেচা দামই বলে।
বেচা দামই বলে দিবেন, যেহেতু হাটের শুরুতেই বেচা দাম বলে দিবে রনি ভাই। কেমন হলে ছাড়া যায় এটা?
এটা আপনার হলো 65,000।
65 হলে ছাড়া যাবে, ফিক্সড, দামাদামির সুযোগ থাকতেছে না।
ঠিক ঠিক না, কোনো দামাদামি না, 500 টাকা কম নাই ওই গরু।
দামাদামির 500 টাকাও কম হবে না, এইভাবে আজকে দাম চা হবে। গরু প্রচুর দেখেন মাশাআল্লাহ। এই যে এটা ক্রসের গরু না রনি ভাই?
ক্রসের গরু, জি, ফ্রিজিয়ান ক্রস মিক্স।
এই যে ফ্রিজিয়ান ক্রস মিক্স, মাংসের জন্য এটাও রেডি হবে না?
এটা আপনার মাংসের জন্য, জি, মাংসের জন্য রেডি হবে।
হ্যাঁ, কেমন চাচ্ছেন এটা? কত হলে ছাড়া যায় এটা?
এটা 80।
80।
জি,
এই যে মাশাআল্লাহ, এটা 80,000 হলে কিন্তু, এই যে মাশাআল্লাহ, এটা 80,000 হলে কিন্তু ছাড়া যাবে।
মাথা ছাড়ো, গোটা মাথা ছাড়ো।
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গরু, 80,000 রনি ভাই। এটা দামাদামির সুযোগ থাকতেছে?
জি জি, না, অপশন নাই, অপশন।
সুযোগ নাই না, একবারে সীমিত দাম আজকে মাশাআল্লাহ।
জি,
সিরিয়ালে 2 3 নাম্বার, 3 নাম্বার মাশাআল্লাহ।
3 নম্বর এটা।
এটার বয়স কি রনি ভাই?
এটা বয়স আপনার হালি পড়ছে।
হালি পড়ছে না? এটাও মাংসের জন্য, মাংসের জন্য।
জি, মাংসের জন্য।
এই যে দেখেন মাশাআল্লাহ, নেওয়া যাবে না?
বাচ্চা নিলেও নেওয়া যাবে। জি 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 জি,
চারটা বাটি তো ঠিক আছে না? চারটা বাটি ঠিক আছে মাশাআল্লাহ। এটা কত হলে বেচা যায় রনি ভাই?
এটা আপনার 82,000।
82 হলে ছাড়া যাবে। এই যে 82,000 হলে ছাড়া যাবে। এই মধ্যে সিরিয়ালে 3 নাম্বার দেখালাম, এখন দেখাবো 4 নাম্বার। মাশাআল্লাহ, ছোটখাটো গঠনের হলেও একেবারে গোল গাল সিমসাম রনি ভাই, ডাবল বডি না?
জি জি জি, এটা হলো আপনার ডাবল বডি। জি,
এই যে ডাবল বডির গরু। এই যে আপনারা অনেকেই বলেন যে রনি ভাই এত গরু কোত্থেকে সংগ্রহ করে, এগুলো সবই আপনাদের মতো সাধারণ গৃহস্থের ভালোবাসা।
আমি গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করি।
কি বলেন রনি ভাই?
জি জি, আমি
আপনারা এই গরুগুলা 2 ঘন্টা পরে আসলে কি এখানে দেখা যাবে?
অনেক আপনার 2 ঘন্টা 3 ঘন্টা বলতে আপনার পাওয়া যাবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে নামাজ পড়ে আমার গরু বিক্রি শুরু হয়ে যাবে স্যার।
পাওয়া যাবে না, না? নামাজ পড়েই তো সবাই একবারে ঝুঁকে পড়বে ইনশাল্লাহ, থাকবে না, বিক্রি শুরু হয়ে যাবে। হাটের শুরুতে কিন্তু আমি চলে এসেছি, এখনো হাট ভালোভাবে লাগেইনি না।
জি, না না,
এটা কেমন হলে ছাড়া যায় রনি ভাই?
এটা আপনার 85।
85, 85 হলে ছাড়া যায় মাশাআল্লাহ।
জি,
তলাবাটও ভালো আছে, এগুলো দুধের আশা করে লাভ নাই, এগুলো ছোট গরু দুধ দহন না করাই ভালো,
না, আপনার এগুলো আপনার হলো মোটা করার জন্য বেস্ট।
মোটা করার জন্য বেস্ট।
জি
এই যে মোটা করার জন্য বেস্ট।
জি
সিরিয়ালে 5 নাম্বার গরু একটু দেখাই।
জি, এটা দেখান, এটা আপনার ক্রস।
এটা কি জাতের রনি ভাই? ক্রস এটা না?
জি জি জি, দুধ হবে এটা আপনার 4 লিটার।
এটা দুধ পাবে নাকি? কেমন দুধ আসতে পারে এটা? 4 লিটার, 4 লিটার দুধ পাবে।
জি, আগে বেশি হয়েছে, এখন কম হবে।
এখন কম হবে না একটু?
জি, আর এটা হলো আপনার মনে করেন যে ডাবল বডি, এটা মোটা তাজা করার জন্য ভালো।
হ্যাঁ, কেমন হলে ছাড়া যায় এটা?
এটা আপনার 90,000।
90,000। 90 হলে ছাড়ার টার্গেট দিতেছে রনি ভাই। দেখেন মাশাআল্লাহ, গরু ভালো না?
গরু আপনার চামড়া দেখে, জাত মান দেখে, গরু কোনো সমস্যা থাকলে আমি চেঞ্জ করে দেবো।
চেঞ্জ একেবারে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে মাশাআল্লাহ।
জি, গ্যারান্টি।
সিরিয়ালে এই মুহূর্তে 6 নাম্বার না?
আপনার হায়াতের কথা বলতে পারবো না, হায়াত মৃত্যু আল্লাহর হাতে, কিন্তু কোনো, হ্যাঁ, কিন্তু আপনার কোনো সমস্যা, এই যে আপনার বল বের হয়, ওটা ইনশাল্লাহ হবে না।
আল্লাহর হাতে, এটা সবই নসিব ভাই। জি, বল বেরোলে
আর যদি বাই চান্স হতে পারে, যদি হয় আমি চেঞ্জ করে নেবো, বা 10,000 টাকা ডেমারেজ দিয়ে আমি গরু ফেরত নেবো।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ, ফেরত নেবেন, সকল সুযোগ সুবিধা থাকতেছে ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ।
সিরিয়ালে 6 নাম্বার মাশাআল্লাহ, 4 দাঁত এটা না?
এটা আপনার 4 দাঁত।
এটা 4 দাঁত। বডিটা একটু দেখাই মাশাআল্লাহ, অল্প বয়সের গরু, কাঁচা গরু, যা দিবেন তাই ফাটবে, এটা একবারে কাঁচা গরু।
জি, এটা কাঁচা গরু।
দুধ হবে কি রনি ভাই?
জি জি জি, এটা আপনার 5 লিটার।
5 লিটারের মতো হতে পারে না?
জি,
এই যে দেখেন তলা মাঠগুলো ভালো আছে, 5 লিটারের মতো আর কি আসতে পারে।
চামড়া না ভাই, চামড়া টিস্যু বললেও ভুল হবে।
চামড়াও ভালো, বসুন্ধরা টিস্যু, একেবারে টিস্যু না। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো মাংস লাগার পরে কেমন ওজন আসতে পারে রনি ভাই?
এগুলো ওজন আপনার 5.5 মণ 6 মণ।
5.5 মণ 6 মণ এরকম আসতে পারে আর কি। এটা কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
এটা আপনার হলো, এটা আপনার 1000 কম 90,000।
1000 কম 90 হলে ছাড়া যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এইবারে সিরিয়ালের 7 নাম্বার ডাবল বডির একটি গাভী, দুধ আছে না রনি ভাই?
জি জি জি।
এই যে দেখেন এটা কিন্তু দুধ আছে, একটু দূর থেকে দেখায় আপনাদেরকে, দুধ আছে কিন্তু এটা।
আপনার ভিজানা নাই তো?
রনি ভাই কেমন দুধ আসতে পারে এটার?
জি ভাই,
দুধ কেমন আসতে পারে এটার সারাদিনে?
সারাদিনে আপনার 8 লিটার প্লাস।
হ্যাঁ, 8 লিটার প্লাস হবে মাশাআল্লাহ।
দেখান কত বড় গরু, চামড়া চুচা দেখান, টিস্যু,
ডাবল বডির একটি গরু। এই যে চামড়া চোচাগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা কেমন হলে ছাড়া যায়।
এগুলো ডাবল বাড়ি গরু। এটা এটা চাওয়া দাম আপনার হলো, না চাওয়া দাম না, বিক্রি তো বলছি 100 ভাইয়া।
হ্যাঁ, বিক্রি দাম বলে দেবেন একবারে 100।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন তলা মাঠগুলো দেখেন এক একটার গরু।
কারণ
এগুলো কিন্তু ডাবল বডির গরু, মাংস লাগবে আপনার 6 থেকে 7 মণ অলরেডি লাগবে, 7 মণ 8 মণের ফ্রেম।
আমার, জি জি, আমার 1000 1500 লাভ হলে আলহামদুলিল্লাহ।
এই যে ফ্রেম দেখেন, দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি, আমার যেহেতু 15 16টা 20টা করে গরু থাকে, 1000 করে লাভ হলে খরচ বাদ দিয়ে যদি 1000 করে লাভ থেকে, তাও কিন্তু আমার 20,000 থেকে।
জি জি জি, 20,000 টাকা লাভ ইনশাআল্লাহ।
জি,
এই যে দেখেন এই মুহূর্তে দেখাতে চলেছি 8 নাম্বার সিরিয়ালে 8 নাম্বার গাভি মাশাআল্লাহ, সিরিয়ালে 8 নাম্বার গাভি।
এই গরুটা বাঁধো তো ভালো করে, ঘষে গেছে। হ্যাঁ
এই যে দেখেন কাস্টমার এটা না রনি ভাই?
জি জি জি।
এই যে দেখাশোনা চলতেছে অলরেডি। সিরিয়ালে 8 নাম্বার এটা। হ্যাঁ, এটার শিংগুলো দেখেন মাশাআল্লাহ,
শিং আপনার চোখ আপনার খুর পর্যন্ত হলো সাদা, যাকে যে আপনি ইয়া বলে রানী শঙ্কর বলে।
সাদা না, রানী শঙ্কর, রানী শঙ্কর বলে এক কথায়।
জি, আরো তলা বাট দেখান, দুধ কিন্তু আপনার আজকে কম হবে।
তলা মাঠগুলো দেখেন, কম হবে না এটা?
জি,
এই যে দেখেন একটু দেখাই ভালোভাবে।
দেখেছেন দেখেছেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, কেমন হতে পারে রনি ভাই এটা দুধ?
এটা দুধ আপনার 5 লিটার প্লাস।
5 লিটার প্লাস। আর খাবার পড়লে বাড়তেও পারে, আবার খাবার কমের পর কমতেও পারে।
জি, এগুলো বাচ্চা, হ্যাঁ আপনার বাচ্চা বড় হয়ে গেছে তো এই জন্য কম হবে এখন।
জি জি, বাচ্চা বড় হয়ে গেছে না? কেমন হলে ছাড়া যায় এটা?
এটা আপনার 95।
95। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা 95 টার্গেট দিতেছে রনি ভাই। অনেক বড় একটি গাভী দেখেন, গাভীটা দেখেন, দেখে শুনে এই ধরনের গাভী কিন্তু ক্রয় করতে পারবেন।
এই কি বাঁধছো, সব গরু তো খুলে গেছে।
এই যে মাশাআল্লাহ, এই মুহূর্তে সিরিয়ালে 9 নম্বর গরু।
জি ভাই, জি জি ভাই, জি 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 জি, ভালো মানে আপনার গিরের বলে 16-17 লিটার দুধ আগে হয়েছে, যখন আপনার বয়স কাঁচা ছিল প্রথম প্রথম, এখন আপনার 10 8 এইরকম।
রনি ভাই এটা কি দুধ আসবে নাকি? মাশাআল্লাহ, তল আমার তো ভালোই দেখতেছি রনি ভাই, আগে হয়েছে, এখন কেমন আসছে? 8 প্লাস আসবে? জি, 8 থেকে 10-এর মধ্যে এরকমের মধ্যে থাকবে আর কি, আশা করা যায় মাশাআল্লাহ।
জি জি জি,
বয়স কি ছিল গাভীটার?
বয়স আপনার 6 দাঁত থেকে হালি জোয়ান।
হালি জোয়ান, এক কথায় হালি জোয়ান।
জি, আমি 6 দাঁত বলবো কেন, যেটা আছে সেটাই আমার কাছে।
জি জি জি, লিগেল যেটা সেটাই ইনশাআল্লাহ।
জি
রনি ভাই কেমন হলে ছাড়া যায় এটা?
জি ভাই, এটা আপনার ছাড়া যাবে
1,07,000, 1,07,000। মাশাআল্লাহ, এটা 1,07,000 টার্গেট দিতেছে রনি ভাই। আজকে কিন্তু বেচা দামগুলো বলে দিচ্ছি, আজকে শুধু বেচা দাম বলে দিচ্ছি। দেখেন আরো সিরিয়াল চারটে আছে, চারটা দেখাবো, সময় নিয়ে সাথে থাকেন। লাইভ কিন্তু দামাদামি চলতেছে এই মুহূর্তে। এই যে দেখেন অলরেডি দামাদামি চলতে আছে কিন্তু।
এই সেলিম ভাইকে কো, এই সেলিম ভাই গরুটা খাওয়া দাওয়া কেমন করছে গো? যেহেতু পরিচিত লোক, একবার লাস্টেরটা।
এই যে মাশাআল্লাহ, এই যে কোনটা চয়েস করছে রনি ভাই?
আচ্ছা ও পারে
ওই সাইড ওইটা না? এই যে মাশাআল্লাহ,
কোনো খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, কোনো সমস্যা থাকলে আমার।
এই যে এই মুহূর্তে দেখাবো এইটা।
জি
তোলা মাঠগুলো দেখেন মাশাআল্লাহ, এটা রানিং গাভীর মতো তোলা মাঠ কিন্তু। এই যে দেখেন,
10 নম্বর।
হ্যাঁ এটা 10 নাম্বার সিরিয়ালের 10 নাম্বার, 2 দাঁত থেকে 4 দাঁত মাশাআল্লাহ।
এটা আপনার 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
তলা মাঠগুলো তো ভালো আছে রনি ভাই।
জি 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 ইনশাল্লাহ।
দুধ হবে কত এটার?
এটা আপনার 6 লিটার হবে।
6 লিটারের মতো পাইতে পারে না?
জি জি।
এটা কেমন হলে ছাড়া যায়?
এটা আপনার 5000।
5। এই যে যেহেতু সাইডে কাস্টমার আছে ওইভাবে কথা বলার সম্ভব হয় না, তারপরে যতটুকু সম্ভব হয় আর কি জানানোর চেষ্টা করি।
5000। আপনার এগুলো 4 দাঁত গরু।
এই যে 4 দাঁত না?
জি, 2 দাঁতই ছিল, 4 দাঁত হয়ে গেছে।
মাশাআল্লাহ, 4 দাঁত হয়েছে। এগুলো অল্প বয়স, ফাটবে ভালো। এই যে দেখতে পাচ্ছেন চাম চুকা দেখেন একেবারে কতটা পাতলা, একেবারে রসুনের চোচার মতো।
চামড়া নাই ভাইয়া, চামড়া টিস্যু, টিস্যু, বসুন্ধরা টিস্যু।
এই যে দেখেন এই গাবিটা দেখেন মাশাআল্লাহ।
দেখান, এটাও দেখান।
এই যে তোলা মাঠগুলো দেখেন। রনি ভাই এটার বয়স কেমন?
জি ভাই, এটা বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে 2 দাঁত 4 দাঁতের গাভী না ভাই?
কিছুই বলবে না।
এই যে কিছু বলবো না না?
না না ভাই।
এই যে দেখেন দুধ দেখেন, অরিজিনাল দুধ একবারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে রনি ভাই দহন করে দেখাচ্ছে কিন্তু। রনি ভাই দুধ কেমন আসতে পারে এটার?
জি ভাই, দুধ আপনার এটা 7 লিটার
7 লিটার পাবে। এটা কেমন হলে ছাড়ার টার্গেট?
এটাও ওজনও আছে। এটা আপনার হলো 9000 ফিক্সড।
ফিক্সড 9000, 9000 হলে ছাড়া যাবে ইনশাল্লাহ।
জি।
এটা ফিক্সড 9000 হলে ছাড়া যাবে। রনি ভাই আপনাদের ঠিকানাটা একবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হাটের পাশে আমার বাসা।
হ্যাঁ, হাটের পাশেই বাসা না? এখান চৌবাড়িয়া হাটের পাশেই মাশাল্লাহ।
এই চৌবাড়িয়া হাটের পাশে বাসা। জি
এটা কত বলেন? 9000 না? ফিক্সড 9000 হলে ছাড়া যাবে ইনশাল্লাহ।
জি জি। এটা আপনার 4 দাঁত। এটাও,
এটাও 4 দাঁত না? মাশাল্লাহ, এটা 4 দাঁত। একেবারে শিংগুলো দেখেন, তলাবাটের গেটআপগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি অবস্থায় আছে গাভীটা মাশাল্লাহ। এটা দুধ কেমন আসতে পারে রনি ভাই?
এটা আপনার 5 প্লাস।
5 লিটার প্লাস আসতে পারে। কেমন হলে ছাড়া যায় এটা?
আর এটা আপনার 3000।
এটা কেমন হলে ছাড়া যায়? 3000 হলে ছাড়া যায় ইনশাল্লাহ, 3000 হলে ছাড়া যায়।
জি।
দেখেন গরুর, আজকে গরুর রাজা, সব গরুর রাজা এক কথাই যাকে বলে।
আমি হলো আপনার দুধের জন্য বিক্রি কম করি, আমি মাংসের জন্য, যারা মাংস লাগাবে তাদের কাছে আমি গরু বেশি বিক্রি করি।
জি, মাংসের জন্য বেশি চলে। জি জি জি, দুধ হলো নসিব।
এই দুধ, হ্যাঁ, আর যেগুলো দুধ ধরেন যে বেশিরভাগই আমি খামারিকে গরু দিই, যারা মোটা তাজা করে, ওই আপনার দুধ যেগুলো থাকে আপনার 10 দিন 15 দিন বা আপনার এক সপ্তাহ তো দুধ শুকিয়ে যায়, যদি না টানে তাহলে শুকিয়ে যায়, মাংস লাগে লাগায়।
হুম হুম, জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
আর যেগুলো বেশি দুধ থাকে টাইম লাগে দুধ শুকাইতে, বাটে তো আপনার হাত না দিলে এমনি দুধ শুকিয়ে যাবে মোটা তাজা কারণের জন্য।
জি। রনি ভাই, কেউ যদি মনে করে যে আপনার বাড়িতে এসে থেকে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিয়ে যাবে, সেক্ষেত্রে কি সুব্যবস্থা আছে?
জি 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 ইনশাল্লাহ আছে।
আছে না?
জি, কোনো সমস্যা নেই।
এই যে রনি ভাই বাড়ি থেকেও আসে,
আপনার প্রেগনেন্ট গরু নিলেও পাবে, গাভী বাচ্চা নিলেও পাবে, 10 লিটার 15 লিটার 20 লিটার দুধের গরু নিলেও পাবে, সমস্যা নাই ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যেরকম নিবে আপনাকে শুধু বললেই হবে, ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়ার চেষ্টা করবে রনি ভাই, শুধুমাত্র আপনার জন্য
ভাঙড়া গরু আপনার যে কোনো ধরনের যে কোনো দামের গরু নেবে ইনশাল্লাহ আমাদের কাছে সব পাবে, কারণ কর্মই আমার এটা,
পাবে ইনশাল্লাহ। জি, কর্ম এটা, লাভ হবে অল্প, মাল সেল হবে বেশি, এটাই নিয়ম।
কর্মই এটা, সেল হবে বেশি। আপনি জানেন যে বাইরে থেকেও আমার কাছ থেকে এসে গরু নিয়ে যায়, আপনি কিন্তু জানেন ভালো করে।
জি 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 ইনশাল্লাহ। আপনার এখানে
না, বাংলাদেশের মধ্যেই, বাংলাদেশের মধ্যেই।
কিন্তু আবার আপনার মালগুলো নিয়ে গিয়ে তারা ব্যবসা করে বিভিন্ন হাটে।
জি জি জি
রনি ভাই কি বলেন? এই যে দেখেন মাশাআল্লাহ, সিরিয়ালের শেষ গরু।
জি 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 এটা আপনার 9 লিটার।
এটার কি দুধ আছে রনি ভাই? কেমন দুধ আছে এটার? 9 লিটার না?
এই দেখাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু 9 লিটার। এই যে 9 লিটার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজের পরে কিন্তু কেনা বেচা জমে উঠবে। রনি ভাই, এটার বয়স কি ছিল?
জি এটা বয়স আপনার 4 দাঁত থেকে 6 দাঁত হয়ে গেছে।
4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
এটা আপনার 17,000।
17,000 হলে ছাড়া যায় ইনশাআল্লাহ। এতক্ষণ কিন্তু এই গরুগুলোই দেখালাম মাশাআল্লাহ। রনি ভাই একটু নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, 017 70 46 40 98।
017 70 46 40 98।
জি
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সব জায়গায় পাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, মাথাগুলো দেখে দেন।
একবারে মাথাগুলো দেখাই দিব আপনাদেরকে। দেখেন এই যে দেখেন গরুর মাথাগুলো একটু দেখায় আপনাদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মাশাআল্লাহ, সবগুলোর মাথা দেখাই দিলাম।
জি,
এই গরুগুলো কিন্তু রনি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন হাট এবং বাড়ি থেকে। দর্শক দেখে শুনে দাম দর করে কিন্তু নিয়ে যেতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
আমার বাড়ি হাটের পাশে।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ থেকে দর্শক।